তোমরা কিন্তু থিমের নাম জানতে চাইছিলে, তো থিমের নাম হচ্ছে করে জানিও। এই পাতা দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা দেখতে পাচ্ছ, এই যে পুরো প্যান্ডেলটা কিন্তু।
আর এখানে কিন্তু প্রতিমা তৈরির কাজ চলছে দেখতে পাচ্ছ, এখনও কিন্তু সাজানো কমপ্লিট হয়নি।
হ্যালো বন্ধুরা, তো এবার কিন্তু চলে আসলাম সর্বজয়ী ক্লাবে। আর সর্বজয়ী ক্লাবের যে থিম হচ্ছে সেটা হচ্ছে কিন্তু প্রাণ প্রকৃতির টানে। তো চলো তোমাদেরকে প্যান্ডেলটা সম্পূর্ণ দেখাই, তাহলে বুঝতে পারবে যে কি হয়েছে।
তো দেখতে পাচ্ছ চার সাইডের ব্যাকগ্রাউন্ডে কিন্তু যে প্রকৃতিকে কিভাবে রক্ষা করা যায় সেগুলো কিন্তু আর্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর চলো তোমাদের প্যান্ডেলটা দেখাই। প্যান্ডেলটাও কিন্তু প্রকৃতিরই জিনিস দিয়ে কিন্তু তৈরি, যেহেতু সবই হচ্ছে প্রকৃতির দান। তো এখানে এমন একটা জিনিস দিয়ে প্যান্ডেলটা তৈরি করা হয়েছে সেটা সত্যি মানে খুবই কমই দেখা যায়। তো চলো তোমাদের ভেতরে গিয়ে দেখাই।
হ্যাঁ, একটা বিখ্যাত ক্লাব যেটা হচ্ছে সর্বজয়ী ক্লাব, যেটা কিন্তু তোমরা প্রত্যেক বছরই খুব ভালো ভালোবাসা দাও সেই ক্লাবকে। তো সেই ক্লাবে কিন্তু আজকে চলে এসেছি, আর সেখানকার থিম কি সেটা কিন্তু আজকে তোমাদের দেখাতে চলে এসেছি। এখানকার প্যান্ডেলটাও কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর কারুকার্য কিন্তু করা হয়েছে। এই পুরো কারুকার্য কিন্তু করা হয়েছে একদম সেই প্রকৃতিরই একটা গাছ, আর যে গাছ কিন্তু মানে খুব রেয়ার, খুব রেয়ার একটা গাছ হোগলা পাতা, যেটা আমরা সাধারণত পৌরাণিক কাহিনী সেই লক্ষিন্দর বেহুলার কাহিনীতে আমরা পড়েছি, সেই পাতা দিয়ে কিন্তু এটা করে তোলা হয়েছে পুরো প্যান্ডেলটা, যার জন্য কিন্তু একটা পৌরাণিক ঐতিহ্য আছে। আর দেখে প্রথমেই মনে হবে যে এটা পুরো কলার পাতার ছোবড়া দিয়ে তৈরি, আর যেটা কিন্তু দেখেও মনে হচ্ছে তোমাদের দেখতে পারো, তো এটা কিন্তু সত্যি কলা পাতার ছোবড়া নয়, এটা কিন্তু হচ্ছে হোগলা পাতা, যেটা কিন্তু খুব সুন্দর প্রকৃতির একটা ঐতিহ্য। যাই হোক, প্যান্ডেলটা তোমরা দেখো, খুব ভালো লাগবে আশা করি। আর আমরা দেখাবো তোমাদের সম্পূর্ণ প্যান্ডেলটা, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।